তো হ্যালো গাইস, আজকে আমরা যদিও যাব, আমাদের এখানে মেলা শুরু হয়েছে আর মেলাটার নাম হচ্ছে সুন্দরবন কৃষ্টি মেলা। তো চলো মেলায় যেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমি যদি এখন মেলার গেটের সামনে দাঁড়িয়ে আছি আর মেলার মধ্যে কি কি হচ্ছে আর কি কি আছে সব তোমাদের দেখাবো। তো চলো প্রথম মেলার মধ্যে যাওয়া যাক। তো মেলার মধ্যে এসে তোমরা যে জিনিসগুলো দেখতে পাবে সেটা হয়েছে যে স্টলগুলো আছে, ওই স্টলের মধ্যে কি কি আছে সব তোমাদের দেখাবো। তো প্রথম চলো স্টলের মধ্যে যাওয়া যাক। তো এই স্টলের মধ্যে অনেক পুরাতন যে পাথর আছে, পাথরগুলো রাখা আছে। এখানে দেখতে পাচ্ছ কত রকমের মাছ আছে। আর যদিও যে বড়শিগুলো রাখা আছে এখানে সব রকমের মাছ ধরার বড়শি আছে। আর এখান থেকে তোমরা কিনতেও পারবে যে বড়শিগুলো আছে। আর এখানে কি কি মাছ আছে চলো দেখা যাক। সব বলতে গেলে সব নদীরই মাছ বেশিরভাগ।
ওটা তোলার দরকার নেই, এই যে এইখান থেকে এই নিচটা পুরো আস্তে আস্তে করে এইখান থেকে।
আর এখানেও কিছু মাছ ধরার ব্যবস্থা আছে, আর এগুলো তোমরা নিতে পারবে এই জাল। মেলার স্টেজ, আর স্টেজে বলতে গেলে প্রত্যেক দিনই অনুষ্ঠান আছে। আর এই জিনিসটা বলতে গেলে নতুন করেছে যদিও ছবি তোলার জন্য। এইবার তোমাদের মেলার ওই পারটা নিয়ে যাবো, আর ওই পারে কী কী দোকান বসানো আছে সব তোমাদের দেখাবো। তো চলো তো যাওয়া যাক। তো প্রথমে তোমরা ঢুকে যে জিনিসটা দেখতে পাবে, দু সাইডে বলতে গেলে শুধু মিষ্টির দোকান আছে। আর এই পারটায় শুধু কেনাকাটার দোকান আছে। আর এই পারটা যেদিকেই তাকাবে সেদিকেই দোকান আছে শুধু।
হবে না বাড়ি, আর হবে না বৌদি, আপনার লাল টুকটুকে শাড়ি। ছুটে আসুন।
নমস্কার।
এ ভাই শোন, একটা কথা শুন, কানে কানে শুন।